আ আফসানা কেমন আছো তুমি মা?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি।
হ্যাঁ, তোমার কোলে এটা কি?
এটা আজকে সিনেমার বাচ্চা।
বাচ্চা, শিশু বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা যাক, খুব ভালো লাগলো আজকে তোমার ক্যারেক্টারটা খুবই চমৎকার ক্যারেক্টার। চিশতি ভাই আসেন একটু। এই যে আমাদের যে আফসানা আজকে একটা সুন্দর ক্যারেক্টার করতেছে, তা আপনার কাছে কেমন লাগতেছে এই ক্যারেক্টারের জন্য?
আসলে ওর ক্যারেক্টারটা খুবই স্যাড।
হ্যাঁ,
ও বিয়ে করছে, বাচ্চাও হয়েছে, কিন্তু এখন ওর বাবা আসতেছে না।
হ্যাঁ। ও কিশোরী।
এই নিয়ে, হ্যাঁ, এই নিয়ে আমরা ওকে আমার সংসার থেকে আমি তাড়িয়ে দিছি।
হুম।
ওর মা শুধু ওকে সাপোর্ট করতেছে, আর যারা আছে কেউ ওকে মেনে নিতেছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আজকের কন্টেন্টটা হচ্ছে একটি শিক্ষামূলক কন্টেন্ট, তো আমার কাছে ভালোই লাগতেছে।
হ্যাঁ, খুবই ভালো ক্যারেক্টার।
হুম।
কিন্তু আমার কাছে কিন্তু খুব দুঃখ লাগতেছে, খুবই কষ্টকর একটা ক্যারেক্টার।
কষ্টকর একটা, মানে কি একটা কিশোরী মেয়ে, তার জীবনটাই তো ধরতে গেলে শেষ, ঠিক না?
হ্যাঁ, একদম একদম না, কোনোভাবেই না।
এই বয়সে তো এটা হওয়া উচিত না, কিন্তু কিছু করার নাই। মেয়েটা তো ছোটবেলা, মানে ও তো বের হয়ে গেছে দুই বছর আগে, তো এটা অঘটন এরকম অহরহ ঘটছে, সেই মানে প্রেক্ষাপটে মানে এই গল্পটা তৈরি করা হচ্ছে আর কি।
হুম, মেয়েটার আর কি জীবন শেষ, মেয়েটার জীবন শেষ,
রাইট। যাক, এরকম জীবন কারো যেন না হয় সেটাই দোয়া করবো।
এরকম কারণ না হয়।
হ্যাঁ, আপনারা দর্শক কমেন্ট করে জানাবেন।
ঠিক আছে,
আর ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।
সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।